Viewers, welcome to another vlog. আমি ডক্টর জয়দেব, আমি একজন কনসালটেন্ট প্যাথোলজিস্ট। আজকের ব্লগ একটি লাইভ সেশন। তো এই লাইভ সেশনে আমরা আলোচনা করব anemia, anemia কি কারণে হয় সেই সমস্ত বিষয়ে আলোচনা করব। তো আগে দেখে নেওয়া যাক যে আমার অডিও এবং ভিডিও আপনারা ঠিকঠাক পাচ্ছেন কিনা, একটু কমেন্ট করে জানান। ততক্ষণ আমি একবার চেক করে নিই যে অডিও এবং ভিডিও ঠিকঠাক পৌঁছাচ্ছে কিনা আপনাদের কাছে। হ্যাঁ, বন্ধুরা যারা এই মুহূর্তে অনলাইন আছেন একটু কমেন্ট করে জানান ভিডিও আসছে কিনা এবং আমার সাউন্ড অডিও শোনা যাচ্ছে কিনা। অনেকেই লাইনে আছেন দেখতে পাচ্ছি, একটু জানান যে আমার অডিও ঠিকঠাক আসছে কিনা। হ্যাঁ, বেঙ্গলি হেলথ 101 আমাদের এক পুরনো বন্ধু আমাদের চ্যানেলের, তিনি লিখেছেন হ্যালো স্যার, কেমন আছেন আপনি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এবং একটু আমাকে কমেন্ট করে জানান যে আমার অডিও এবং ভিডিও ঠিকঠাক আসছে কিনা, কারণ ওবিএসে ফার্স্ট টাইম আমি স্ট্রিম করছি, একটু আমাকে কমেন্ট করে জানান।
হ্যাঁ স্যার, অডিও এবং ভিডিও ঠিকই আছে। আচ্ছা, তাহলে আপনারা আছেন এবং স্ক্রিনে যে পিপিটিটা আমি অন করে রেখেছি সেটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে যে বিষয়ে কথা হবে সেটি হলো anemia বা রক্তাল্পতা। anemia বা রক্তাল্পতা কী কী কারণে হয় সেই বিষয়ে আজকে কথা হবে। তো anemia বা রক্তাল্পতা আসলে কি সেটা আগে জেনে নেওয়া যাক। হ্যাঁ, anemia হলো এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে আমাদের শরীরে এরিথ্রোসাইট বা লোহিত রক্তকণিকা, যেটাকে আমরা আরবিসি বলেও জানি বা রেড ব্লাড কর্পাসল, এইটার যখন নাম্বার কমে আসে অথবা হিমোগ্লোবিনের পরিমাণ বা কোনো কোয়ালিটিগত কোনো ডিফেক্ট আছে, এ সময় হিমোগ্লোবিন কমে আসে অথবা আরবিসি বা লোহিত রক্তকণিকার সংখ্যা কমে আসে। তো এটি সেই ক্ষেত্রে সেই কন্ডিশনকে বলা হয় anemia বা রক্তাল্পতা। তো হ্যাঁ, আস্তে আস্তে বন্ধুরা সব আসছেন লাইভে, তো আমরা আমাদের আলোচনা কন্টিনিউ রাখবো। তো প্রথমে চলে আসি anemia র বিষয়। তো যদি এই এখানে যে লেফট সাইডে যে ইমেজটি দেখা যাচ্ছে এটি একটি পেরিফেরাল ব্লাড ফিল্ম। এই পেরিফেরাল ব্লাড ফিল্মে দেখা যাচ্ছে যে এখানে অ্যাডিকুয়েট নাম্বারে রেড ব্লাড কর্পাসল বা লোহিত রক্তকণিকা আছে, এটি হলো নর্মাল। অপরদিকে যাচ্ছে ডান